এবং যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের প্রেস কনফারেন্সে আমাদের সাংবাদিক বন্ধুদের আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন থেকে এই রাজ্যের কর্মচারীরা এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতার দাবি করে আসছেন এবং সেই মহার্ঘ ভাতার যে বকেয়া, সেই বকেয়া শুধুমাত্র যে বর্তমান রূপাতে সীমাবদ্ধ সেটা নয়, দু হাজার এগারো সাল থেকেই তার পাহাড় প্রমাণ বঞ্চনা চলছে এবং সেই নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে, যেটা পঞ্চম বেতন কমিশনের বকেয়া নিয়ে। সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ বকেয়া মিটিয়ে দেওয়ার কথা বলার পরেও রাজ্য সরকার কর্ণপাত করেনি। যেদিন সময়সীমা শেষ হয়েছে সেই অন্তিম দিনে গিয়ে তারা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন, যাতে করে কর্মচারীদের বঞ্চনাকে আটকানো যায়। এছাড়া রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে যে ছয় লক্ষাধিক শূন্য পদ আছে, সেই শূন্য পদগুলোতে অবিলম্বে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, যে অস্থায়ী নিয়োগের কালচার দু হাজার এগারো সাল থেকে শুরু হয়েছে, তাকে আমরা তীব্র ভাষায় নিন্দা করছি। আজকেও দেখেছেন যে আরজি মানে সাউথ ক্যালকাটা ল কলেজে যে অস্থায়ী গ্রুপ ডি কর্মচারী, একজন স্থায়ী কর্মচারী নিযুক্ত হতে গেলে তার পুলিশ ভেরিফিকেশন থেকে শুরু করে বিভিন্ন ধাপ পেরোতে হয়। অস্থায়ী কর্মচারী যেভাবে নিয়োগ হচ্ছে তার কোনো মাপদণ্ড নেই এবং এরাই দপ্তরগুলোতে ছড়ি ঘোরাচ্ছেন। এই সংস্কৃতি বন্ধ হওয়ার ডাক দিচ্ছি আমরা। এবং এদের সাথে যে চূড়ান্ত বঞ্চনা চলছে, বেতন বৈষম্য, যার ফলে ঘুরপথে এরা দুর্নীতি মানে করতে বাধ্য হচ্ছেন বলা যায়, যদিও দুর্নীতিকে আমরা সমর্থন করছি এবং কোনো সহানুভূতির দৃষ্টিতে দেখছি না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা অস্থায়ী কর্মচারী বিভিন্ন ডিপার্টমেন্টে কর্মরত, তাদেরকে স্থায়ীকরণের ডাক দিচ্ছি আমরা। এবং এই তিন মানে দাবিতে এবং তার সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা চাকরিচ্যুত কর্মচারী মানে শিক্ষক এবং শিক্ষাকর্মী, তাদের ওএমআর প্রকাশ, এই সমস্ত কিছু দাবিকে একসাথে করে যৌথ মঞ্চ যে কর্মবিরতির ডাক দিয়েছে আগামী চৌঠা জুলাই, কর্মবিরতি ইংরাজিতে বলা হচ্ছে পেন ডাউন, সেটা আপাতত দু ঘন্টার জন্য। আমরা রাজ্যের মানুষকে অসুবিধায় ফেলতে চাই না, কিন্তু রাজ্য সরকারকে দ্ব্যর্থহীন ভাষায় এটা জানিয়ে দিতে চাই যে কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়েছেন আপনাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে। তাই আপাতত দু ঘন্টার কর্মবিরতি ডাক দেওয়া হচ্ছে, তার মধ্যে যদি ব্যবস্থা না হয় তাহলে আগামী দিনে ধর্মঘটে যাওয়া হবে। আগামী চার তারিখ চৌঠা জুলাই দু ঘন্টার জন্য দুটো থেকে চারটে রাজ্যের সমস্ত ডিপার্টমেন্ট এর স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীরা এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সমস্ত জায়গাতে দু ঘন্টার কর্মবিরতির ডাক দেওয়া হচ্ছে, সমস্ত কর্মচারীদের সেখানে যোগদানের আহ্বান করা হচ্ছে। এবং তারই সাথে কোঅর্ডিনেশন কমিটি সহ যৌথ মঞ্চ যে আগামী ন তারিখে এই রাজ্য সরকারের এই দাবি দাওয়া নিয়েই যে ধর্মঘটের ডাক দিয়েছে, সংগ্রামী যৌথ মঞ্চ সেই ধর্মঘটকে সমর্থন করছে। এবং তারই সাথে বাকি যে আমাদের যে কর্মসূচি আছে সেখানে সমর্থনের কথা ওনারা বলবেন, সেটা ওনাদের কাছ থেকে আসবে। আপাতত এই লড়াই এবং তার সাথে আমাদের যে ভবিষ্যতে আগে মানে পূর্ব ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচি সমস্ত কিছুই আছে। কিন্তু আমরা চাই যে অবিলম্বে সরকার এই সমস্ত দাবিগুলো মেনে নিক, অন্তত আলোচনার পরিসর তৈরি হোক, মুখ্যমন্ত্রী আমাদের সাথে আলোচনায় বসুন, মুখ্যমন্ত্রী তার সাথে মুখ্য সচিব এবং অর্থ সচিব আলোচনায় বসে সমস্যার সমাধানের উদ্যোগ গ্রহণ করুন।